হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো শিবপ্রসাদ পরিচালিত বাসিল জোসেফ এবং সিজু সানি অভিনীত নতুন মালায়ালাম ছবি মারানামাসের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে আমি এখানে বেশি কিছু বলতে চাইছি না, শুধুমাত্র এটুকুই বলবো, একদম ছবির প্রথমের দিকে 5-6টা ক্যারেক্টারকে প্যারালালি এস্টাবলিশ করা হয়েছে, তাদের ওয়ার্ল্ডটা কীরকম, ক্যারেক্টারগুলোর কী ক্রাইসিস রয়েছে না রয়েছে, ক্যারেক্টারগুলো আসলে মানুষ হিসেবে কীরকম, সেই সব কিছু এস্টাবলিশ করা হয়েছে। 40 মিনিটের মাথায়, 40 মিনিট পর্যন্ত ছবিটা একরকম গতিতে এগোয়। ছবিটার মধ্যে খুব যে আমি ঢুকে গেছিলাম, খুব যে মজা লাগছিল দেখতে, সে কথাই বলবো না, কিন্তু 40 মিনিটের মাথায় এমন একটা সিচুয়েশন তৈরি হয়, ক্যারেক্টারগুলো একটা জায়গাতে একত্রিত হয়ে যায় এবং তার পরবর্তীতে একটা বাসের মধ্যে একটা আনওয়ান্টেড মার্ডার হয়ে যায়। এর পরবর্তীতে গল্পে কি হয় যাবতীয় জানতে গেলে আপনাদেরকে ছবিটা দেখে নিতে হবে। আমি সবার আগে যেটা বলতে চাই, এটা একটা ফান ছবি, ঠিক আছে? মানে এই ছবিটা দেখবার সময় যদি আপনি খুব বেশি লজিক নিয়ে প্রশ্ন করেন ছবিটা আপনার কীরকম লাগবে আমি জানি না, কিন্তু যদি পুরো এন্টারটেনমেন্টের অ্যাঙ্গেল থেকে আপনি ছবিটাকে দেখেন, এটা ভীষণ ভীষণ ভালো একটা ছবি হয়েছে এবং জনরা ম্যাশআপ রয়েছে। এক রাতের গল্প, রোড ফিল্ম পুরোপুরি একটা, তার সঙ্গে সঙ্গে একটা সিরিয়াল কিলিং মুভি আপনি বলতে পারেন, সিরিয়াল কিলারকে কেন্দ্র করে পুরো গল্পটা, মানে একটা সিরিয়াল কিলার সে আর কি খুল্লা ঘুরে বেড়াচ্ছে এবং সে একের পর এক মার্ডার করে যাচ্ছে, পুলিশের একটা ইনভেস্টিগেশন হচ্ছে, তো একটা ইনভেস্টিগেটিং থ্রিলারও আপনি বলতে পারেন। সাসপেন্সও ছবির মধ্যে রয়েছে, অ্যাকশন রয়েছে, কমেডি রয়েছে, ডার্ক কমেডিতে ভরা ছবি, মানে এটা একটা পুরোদস্তুর ডার্ক কমেডি ছবি এবং তার সঙ্গে সঙ্গে রোম্যান্সও কিন্তু রয়েছে। তো একটা ছবির মধ্যে এত কিছু যখন রয়েছে তখন সেই ছবিটা যে অডিয়েন্সকে প্লিজ করতে পারবে, যদি মানে ইন্টেনশনটার সঙ্গে সঙ্গে এক্সিকিউশনটা সঠিক হয়ে যায়, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আর মালায়ালাম ছবি মানে বুঝতেই পারছেন এক্সিকিউশন সঠিক হওয়ার চান্সেস প্রচণ্ড বেশি। এই ছবিটার মধ্যে কোনো কি খারাপ দিক নেই? খারাপ দিক অবশ্যই রয়েছে, আমি খারাপ দিকে আসছি, কিন্তু আফটার অল আপনাকে বলতেই হবে যে এই ছবিটা একটা বেশ বেশ ভালো ছবি। মানে এখানে যেরকম মেটা ব্যাপার স্যাপার রয়েছে, মানে এখানে বাসিল জোসেফের যে এন্ট্রিটা, সেখানে পুরোপুরি থালাপাতি বিজয়ের মতন আর কি, বাসিল জোসেফ নিজেকে কাইন্ড অফ ওরকম বিজয়ের মতোই মনে করে আর কি, এখানে এরকমই দেখাচ্ছে, যদিও সেটাকে আন্ডারলাইন করা হয়নি যে বিজয়ের মতো মনে করে, কিন্তু এন্ট্রিটাতে আপনি বুঝতে পারবেন যে বিজয়ের থেকে সেটা ইন্সপায়ার্ড, কিংবা যেভাবে ও সেন্ট মারছে একটা পার্টিকুলার দৃশ্যে এন্ট্রি সিনে, সেখানে আপনি বুঝতে পারবেন যে জেলারকে ওখানে কাইন্ড অফ একটা ট্রিবিউট দেওয়া হচ্ছে। রজনীকান্তের ওই যে সেন্ট মারা যে সিনটা ছিল, আমরা ফলো শটে দেখতে পাচ্ছি রজনীকান্তকে, পুরো ওরকম একটা সিন রিক্রিয়েট করা হয়েছে। বাসিল জোসেফের কয়েকদিন আগে যে ছবিটা মুক্তি পেয়েছে পনম্যান, ভীষণ ভালো একটা সিনেমা ছিল, আপনারা চাইলে দেখতে পারেন সেই সিনেমাটাও। সেই সিনেমাটার উল্লেখ আপনারা একটা ডায়লগের মধ্যে পাবেন। কিংবা মার্কো, যে মালায়ালাম ছবিটা ভায়োলেন্সের জন্য গোটা ভারতবর্ষে প্রচণ্ড বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, সেটার একটা আপনার রেফারেন্স একটা পার্টিকুলার ডায়লগের মধ্যে পাবেন। এছাড়া আপনারা দেখবেন যে এখানে বাসিল জোসেফের যে ক্যারেক্টারটা, তাকে নানান জায়গাতে একটা হয় না যে সুপারস্টাররা যখন এন্ট্রি হয়, এন্ট্রি সিনে তাদের একটা টাইটেল আসে যে এইটা হচ্ছে মানে ধরুন রেবেল স্টার প্রভাস, কিংবা ধরুন স্টাইলিশ আইকন আল্লু অর্জুন, কিংবা ন্যাচারাল স্টার নানি। তো সেরকম বাসিল জোসেফের এই ছবিতে নানান জায়গাতে যেখানে সে অ্যাকশন করবে সেখানে বলছে angry hero Basil Joseph, angry superstar Basil Joseph, কিংবা এক জায়গায় বলছে হয়তো স্যাড সুপারস্টার বাসিল জোসেফ। তো এরকম নানান জায়গাতে আর কি টাইটেল আসতে থাকে। তো পুরো মেটা করে দিয়েছে এবং প্রচুর সিচুয়েশন কমেডিতে ভরা, নানান জায়গাতে এমন কিছু মানে ওই ক্যারেক্টারগুলোকে আপনি যখন চিনে যাবেন, এই যে প্রথম 40 মিনিটে এস্টাবলিশমেন্টটা দেওয়া হচ্ছে সেই জায়গায় একটু বোরিং লাগছিল, ছবিটা খুব জমছিল না আমার জন্য আমি বলছি, কিন্তু ওটা প্রয়োজনীয় ছিল, সেটা আপনি 40 মিনিটের পর থেকে বুঝতে পারবেন। যখন একবার ওই সিচুয়েশনটা তৈরি হয়ে গেছে সেখানে ক্যারেক্টারগুলো সার্টেন একটা ওয়েতে আর কি বিহেভ করছে, মানে তাদের যে অ্যাকশনসগুলো সেই অ্যাকশনসগুলো যাতে করে অডিয়েন্সের জন্য কোয়েশ্চেনেবল না হয়, যাতে অডিয়েন্সের কাছে ক্লিয়ার হয় যে এই ক্যারেক্টারটার পক্ষে এই কাজটা ওই মুহূর্তে করা সম্ভব, সেটার জন্য এস্টাবলিশমেন্টটা শুরুতে ঠান্ডা মাথায় করা হয়েছে। মালায়ালাম ছবিটা যেটা করা হয়ে থাকে, তো মালায়ালাম ছবি দেখার অভ্যেস থাকলে প্রথম 40 মিনিট খুব যে আপনাকে জ্বালাবে সেটা নয়, অনেক দর্শকের ক্ষেত্রে মেবি সেটা একটা প্রবলেম হবে, কিন্তু তারপর ওই 40 মিনিটের পর থেকে তারপর যা হয় ছবিতে ভাই সেটা সমস্ত কিছু পুষিয়ে দেবে। ম্যাক্সিমাম জায়গাতে কমেডি আমার জন্য ওয়ার্ক করেছে, সিচুয়েশনাল কমেডি যেহেতু ব্ল্যাক কমেডি মূলত, যে কারণে আমি সেটা এনজয় করেছি। হ্যাঁ, কিছু জায়গাতে আমাকে হাসাতে পারে উনি, একটু ইনকনসিস্টেন্ট ছবিটা কমেডির মামলাতে, এটা বলতেই হবে, তবে ওভারঅলে আপনি বলবেন যে হ্যাঁ কমেডিটা ভালো। এবং এই ছবিটা নিজেকেই না নিজে সিরিয়াসলি নেয় না, মানে কোনো কিছুকেই সিরিয়াসলি নেয় না, না ক্যারেক্টারগুলোকে সিরিয়াসলি ছবিটা নিজেরা নিচ্ছে, অথবা অন্য কোনো ছবিকে যেগুলোকে ট্রিবিউট দেওয়া হচ্ছে সেগুলোকে খুব সিরিয়াসলি নিচ্ছে, একেবারে সেরকম ব্যাপার নয়। তো সেটা খুব ভালো লেগেছে সেই অ্যাপ্রোচটা। এখানে একজন মালায়ালাম হিরোর ক্যামিও রয়েছে যে অ্যাকচুয়ালি ছবিটাকে প্রডিউসও করেছে, তো সেই ক্যামিওটা একদম আনএক্সপেক্টেড, মানে এমন জায়গাতে ক্যামিওটা আসে, এমনভাবে আসে, এবং সেই ক্যামিওটার মধ্যে ইটসেলফ মানে বলছে ছবিটা নিজেকে নিজে সিরিয়াসলি নেয় না, তো সেই অভিনেতাকেও সিরিয়াসলি নেওয়া হয়নি, তাকেও খিল্লি করে দেওয়া হয়েছে, মক করে দেওয়া হয়েছে। তো সেটা আমার ভীষণ ভালো লেগেছে এবং অ্যাকচুয়ালি সেই অভিনেতাকে আমি ক্রেডিট দেবো যে সে এরকম একটা ছবি প্রডিউসও করছে। এটা একজন ভালো অভিনেতার লক্ষণ যে শুধুমাত্র ভালো স্ক্রিপ্টে আমি নিজে কাজ করবো তা নয়, তার সঙ্গে সঙ্গে আমি প্রডিউসও করবো, ব্যাকও করবো ভালো কন্টেন্ট। তো আমি সেই অভিনেতার প্রশংসা করছি নাম না নিয়েই, আপনার ছবিটা দেখলে বুঝতে পেরে যাবেন। এবং এখানে একটা প্রেমের দিক রয়েছে, বাসিল জোসেফের যে ক্যারেক্টারটা তার একটা প্রেমের দিক রয়েছে, একটা প্রেমিকা রয়েছে, তো সেই যে ইকুয়েশনটা বা সেখানে যে লাভ মোমেন্টসগুলো, সেই লাভ মোমেন্টসগুলোকেও না মানে টিপিক্যাল রোমান্টিক ছবিতে যেরকমভাবে আর কি ডিজাইন করা হয় লাভ মোমেন্টসগুলোকে, একটা নেকু পুষু ব্যাপার থাকে, একটা কিউটি পাই ছোটো ছোটো একটা খুব কিউট একটা ব্যাপার থাকে, এবং সেই কিউট ব্যাপারটা এমন একটা জায়গায় চলে যায় যেখানে গদগদ ব্যাপার দেখে মনে হয় হ্যাঁ ক্রিঞ্জ সালা, সেরকম একটা ক্রিঞ্জ প্রেম এখানে দেখিয়েছে। এবার সেই প্রেমটাকে এমনভাবে দেখিয়েছে যেটা আপনার পুরো খিল্লি লাগবে, মানে ফুল মস্তি পাবেন আপনি প্রেমটা দেখেও, কারণ এমন একটা গদগদ ব্যাপার ওরা তৈরি করেছে, মানে আজকালকার টিনেজ প্রেম একদম নতুন নতুন সদ্য সদ্য হয়েছে 6 মাসের মধ্যে, মানে একে অপরকে ছাড়া থাকতেই পারছে না, সেটাকে যত সুন্দরভাবে দেখিয়েছে, মানে ওটা প্রেম আপনার মনের মধ্যে জাগানোর থেকে বেশি কমেডি জাগাচ্ছে, কি ওটা আপনি হেসে গড়াগড়ি খাবেন এরকম একটা ব্যাপার। ক্লাইম্যাক্সটা বেশ বেশ ভালো, শুধুমাত্র বাসিল জোসেফ নয়, প্রত্যেকটা ক্যারেক্টার, মানে অ্যাকচুয়ালি এখানে প্রত্যেকটা ক্যারেক্টার ইম্পর্টেন্ট এই প্লটে, এবং প্রত্যেকটা ক্যারেক্টারই লাস্টে গিয়ে কিন্তু মানে তাদের ইম্পর্টেন্স রয়েছে, তাদের জায়গা রয়েছে। যেভাবে ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করা হয়েছে, তাদের যে সমস্ত ব্যাক স্টোরিজ ছোট্ট ছোট্ট করে ডায়লগের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো লাস্টে গিয়ে মানে ইম্পর্টেন্ট হয়ে যায়, আপনি বুঝতে পারেন যে কেন সেগুলোকে at the first place establish করা হয়েছে। এবং এটা গোটা ছবির মধ্যেই করা হয়েছে। মানে ধরুন একটা পার্টিকুলার জ্যাকেট, এবার সেই জ্যাকেটে একটা ছবি আঁকা রয়েছে, এবার সেটা কোথাও একটা প্লটে প্রচণ্ড বেশি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে একটা পয়েন্টের পরবর্তীতে, কিংবা ধরুন একটা পার্টিকুলার ট্যাটু কারুর একটা গায়ে আঁকা রয়েছে, সেই ট্যাটুটা ইম্পর্টেন্ট হবে আপনি বুঝতে পারবেন না, কিন্তু একটা সময় পরে দেখবেন যে সেটা অবধি ইম্পর্টেন্ট। তো ছবিতে যা যা দেখানো হয়েছে, যেখানে যেখানে যে ডায়লগ রাখা হয়েছে, সব কিছু কোনো না কোনো পয়েন্টে গিয়ে আপনি দেখবেন যে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। এবং সেই ট্যাটুটাকে কেন্দ্র করে যে বক্তব্যটা আফটার পরিচালক রাখতে চাইছে ধর্মীয় বিশ্বাসকে কেন্দ্র করে, সেটা ডেফিনেটলি ভালো, সেটা টিপিক্যাল কিন্তু সেটা অবশ্যই ভালো। এবং ক্লাইম্যাক্সে অ্যাকশন যেভাবে ডিজাইন করা হয়েছে সেটা ভালো, এবং সেখানেও হিরোইজমের যে একটা সার্টেন সংজ্ঞা নানান ছবিতে আমরা দেখতে পাই সেটাকেও কাইন্ড অফ একটু মক করা, সেটাকে নিয়ে কিল্লি করা, এবং হিরোরা কোথাও একটা মানে এখানে অনেকগুলো ক্যারেক্টার রয়েছে আমি বলছি, তো তারা যখন ভিলেনকে এই যে সিরিয়াল কিলারকে হারাতে চাইছে এবং সেখানে তারা বারবার বারবার ফেল করছে, সেটাকে নিয়ে একটুখানি মজা, তো অ্যাকশন কমেডি সব কিছু মিলিয়ে ক্লাইম্যাক্সটা কিন্তু বেশ বেশ ভালো, বেশ ইন্টারেস্টিং এবং ওয়েল রিটেন একটা screen play, tight engaging performances এখানে বেশ ভালো। এই ধরনের ছবির ক্ষেত্রে ভালো অভিনয় হওয়া খুব দরকার, মানে প্রত্যেককে ভালো অভিনয় করতে হবে এবং ঠিক সেটাই হয়েছে। প্রত্যেকে এখানে ভালো অভিনয় করেছে, প্রত্যেকটা ক্যারেক্টারে। সিধু সানি নিজের জায়গাতে খুব ভালো, বাসিল জোসেফ তো টেরিফিক, মানে বাসিল জোসেফ এই ক্যারেক্টারটা বাসিল জোসেফ ভাবা যায় না, কিন্তু বাসিল জোসেফ এত ভালো অভিনয় করেছে একদম প্রথম মোমেন্ট থেকে লাস্ট মোমেন্ট অবধি যে কটা সিন তার রয়েছে ক্যারেক্টারটা মানে জাস্ট অন্যরকমই একটা অদ্ভুত একটা পাগল ক্যারেক্টার। ছবিটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই ক্যারেক্টারটাকেও পারফরমেন্সের দমে বিলিভ করে দেওয়া যাচ্ছে অডিয়েন্সকে 2 ঘন্টা জুড়ে যে হ্যাঁ ভাই ঠিক আছে এরকম একটা ক্যারেক্টার হতে পারে। আসলে এই ধরনের ক্যারেক্টার হতে পারে না রিয়েল লাইফে, মানে আমি জানি না আদৌ হয় কিনা, কিন্তু সেটাকে সিনেমার জগতে বসিয়ে বিশ্বাস করানো যাচ্ছে দর্শককে। তো এটা টু গুড, টু গুড, মানে দুর্দান্ত একটা পারফরমেন্স। ছবির খারাপ দিক বলতে কিছু জায়গাতে ছবিটা প্রেডিক্টেবল, এবং এই ধরনের ছবির ক্ষেত্রে যেটা হয় ডার্ক কমেডি ছবির ক্ষেত্রে একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সেই সিচুয়েশনে এমন একটা সিদ্ধান্ত মেবি ক্যারেক্টাররা নিচ্ছে যেটার জন্য তারা আরও প্রবলেমের ডিপে চলে যাচ্ছে, মানে প্রবলেম থেকে মুক্ত হওয়ার জন্য তারা সিদ্ধান্তটা নিচ্ছে, কিন্তু সেই স্টেপ নেওয়ার জন্য অ্যাকশন নেওয়ার জন্য আরও তারা ঝামেলায় পড়ে যাচ্ছে। আবার একটা কোনো অ্যাকশন নিচ্ছে, কোনো ডিসিশন নিচ্ছে, আরও ঝামেলায় পড়ে যাচ্ছে। এই করে করে ডেঞ্জার মিটারটা প্রথমে 10 একক থাকলে তারপর 20 একক, তারপর 30 একক, তারপর 40 একক, তারপর 50 একক, এইভাবে বাড়তে থাকে। এবার এই ছবির ক্ষেত্রে সেই প্রয়াসটা ছিল, সেই প্রয়াসটা থাকলেও সেই ডেঞ্জার মিটারটা যে ওই এককগুলো যে বাড়তে থেকেছে 10-এর থেকে 20, 20 থেকে 30, 30-এর থেকে 40 ট্রাই করেছে, কিন্তু সেটা সব ক্ষেত্রে যে হয়েছে সেটা আমি বলবো না। তো সেটা একটা ছবিটার খারাপ দিক, যদিও এটা একটা মালায়ালাম ছবি, আমি সেই জায়গায় গিয়ে এই ছবিটা ক্রিটিসাইজ করছি। আদার দ্যান that এটা একটা বেশ ভালো ছবি হয়েছে, এনজয়েবল একটা ফিল্ম হয়েছে, আপনারা দেখতে পারেন। যারা দেখেছেন কীরকম লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।